দুনিয়ার উপরে লানত, দুনিয়ার ভিতরে যা কিছু আছে সব কিছুর উপর লানত। শুধু পাঁচটা জিনিস ছাড়া। কয়টা? এক হলো আল্লাহর জিকির। কার জিকির? দুই হলো আলেম, তিন হলো মোতাআল্লিম, চার হলো যারা এটা মানে, আর পাঁচ হলো যারা এই অনুযায়ী চলে। জিকিরের ভিতরেই থাকতে হবে। জিকির আছে যেখানে আমরা আছি। মানুষের নেক কাজ, মানুষের দুয়ারে খাওয়া পৌঁছে দেওয়া, এটাও কি জিকির? মানুষের খেদমত করা, এটাও কি? এটা সবচেয়ে বড় জিকির। এর জন্য সমাজ কল্যাণমূলক যারা কাজ করে এদের দাম আল্লাহর কাছে শহীদের রক্তের চেয়ে বেশি। এই যে চেয়ারম্যানরা যে কত বিচার সালিশ করে, একটা ছোট্ট চিকন কথা বলেছে মনির ভাই, যে আমি যেন বিচার করতে গিয়ে দুই নম্বরই না করি। বহু চেয়ারম্যান এটা করে, ঠিক কিনা? টাকা খায় আরেকজনের পক্ষে রায় দিয়ে দেয়। এটা তিনি খুব হাইলাইট করেছেন। আল্লাহ তাকে সৎ পথে চালার তৌফিক দান করুক। দুলাল ভাইয়ের আলোচনাকে আল্লাহ আমাদের আমলের তৌফিক দিন। আমার আগে শেখ সাইদুল ইসলাম সাঈদ সূরা সফের একটা আয়াতও পড়েছে। কথা আরো আসতে বলবা, এত রাগ করে কথা বলার কোনো দরকার নেই। তোমাকে বেঁচে থাকতে হবে, তোমার এনার্জি রক্ষিত করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অল্প জায়গাতে একটু রাগ করতেন, তাও যুদ্ধের ময়দানের আগে বেশি রাগ করতেন, যাতে করে স্পিড পায়। এখন তো আমরা কোথাও যুদ্ধে যাচ্ছি না। অত্যন্ত সাবলীল ভাবে নসিহাগুলো পৌঁছে দিবা। গলা সুন্দর সুন্দর কথা বলছে। আবার সূরা আনফাল থেকে একটা আয়াতে কারিমা টেনেছেন, অত্যন্ত সুন্দর দুটি আয়াত। আরো বেশি, এরা হলো, আমরা হলাম সব ছাত্র। আমরা কি ছাত্র? বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র। এইভাবে বলবা। আমরা যারা কথা বলি, জনগণ নিতে আসে আমাদের থেকে, কি নিয়ে গেল সেটা হলো বিচার্য বিষয়। আল্লাহ যেন তার কোরআনের ছোট্ট আলোচনাটুকু আমাদের আমল করার তৌফিক দান করেন। অনেক ওলামা হযরত এসেছেন, আমি যাদের ছাত্র হতে পারলে ধন্য হতাম। স্কুলের স্যাররা এসেছেন, এসেছেন আমার খেটে খাওয়া মানুষ, যাদের দাম ইসলামে সবচেয়ে বেশি। আমাদের দেশে উল্টা পাল্টা নিয়ম, যারা শ্রম দিয়ে খায় এদের কোনো দাম নাই, আর যারা বসে বসে পেট মোটা করে এদেরকে কয় আল্লাহর ওলি। এরা ওলি না উলি, উলি উলি। এরা কি উলি? আল্লাহ বলছেন, ও নবী আপনি বলেন আল কাসিব হাবিবুল্লাহ, যারা হাত দিয়ে কামাই করে খায় এরা আল্লাহর ওলি হয়ে যায়। শ্রমিকের দাম ইসলামে সবচেয়ে। প্রত্যেক নবী শ্রমিক ছিলেন, শ্রম ছাড়া জান্নাতে যাওয়া যাবে? শ্রম নাই আপনার জীবনে জান্নাত নাই, শ্রম আছে জান্নাত আছে। ইমানের সাথে শ্রম দিতে হবে। কার কথা? আল্লাহর কথা। এই শ্রমজীবী মানুষরা এসেছেন, বিশেষ করে এসেছেন চাষিরা। চাষি বেশি না কম? বেশি। কোন নবী চাষি ছিলেন বলেন?
হ্যাঁ, আদম আলাইহিস সালাম। আলহামদুলিল্লাহ বলেন। সব নবীদের বাপ তিনি ছিলেন কি? চাষি। অতএব চাষিদের জাম বাপের মতোই দামি চাষিরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাষিদেরকে এত ভালোবাসতেন। এক চাষি রাসূলের ঘরে কিছু শশা নিয়ে যেতেন, বিভিন্ন ক্ষীরাই নিয়ে যেতেন। উনি মসজিদে নববীর সামনে বসে তরকারি বেচতেছেন, রাসূল পিছের থেকে এসে চোখ টিপে ধরছে। একটু চিন্তা করেন তো, ত্রিভুবনের সর্দার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাধারণ চাষির চোখ টেপে ধরেছে, বলছে বলো কে ধরেছে? তিনি কল্পনাই করেন নাই ত্রিভুবনের সর্দার তাকে এত ভালোবাসেন, তিনি বলতে পারলেন না। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানে কানে বললেন, তোমার সবচেয়ে ভালোবাসার মানুষ তোমার চোখ টিপে ধরেছে। ছেড়ে দেওয়ার পরে তিনি দৌড় মেরেছেন আর বলছেন, মদিনাবাসী আমি সফল, রাসূল আমাকে সবচেয়ে বেশি ভালোবেসেছে। একজন শ্রমিক রাসূলের সাথে এসে হাত মিলালেন, চাষি। চাষিদের হাত শক্ত না নরম? থাপ্পড় দিলে কাউকে গালের দাঁত পড়ে যাবে। হাত শক্ত। চাষিদের শরীরে সবসময় এনার্জি থাকে। চাষিরা সবচেয়ে বেশি মাটির কাছে থাকে, এই জন্য এদের শরীর ভালো থাকে বেশি। সব নবীরা মাটির কাছে থাকতেন। কিসের কাছে? আমরা এখন সেজদা দেই ফ্লোরে, রাসূল সেজদা দিতেন মাটিতে। কিসে দিতেন? মাটির কপাল দিয়ে। যখন মাটিতে সেজদা দিবেন শরীরের এনার্জি বেড়ে যাবে। রাসূল টয়লেটে মাটি ইউজ করতেন, সবসময় মাটিতে বসতেন, মাটিতে শুইতেন, মাটিতেই থাকতেন। রাহমাতাল লিল আলামিন। আবার নিজের জামাইকেও বলছে মাটির বাপ। কিসের বাপ? মাটির বাপ। সাহাবায়ে কেরামের মন খারাপ হলে রাসূলের কাছে যেতেন, মসজিদে যেতেন। আর আমাদের মন খারাপ হলে আমরা কি করি? আছে না? বিড়ি খান তো, বেশি করে খায়েন। হ্যাঁ, বিড়ি খাওয়া তো সুন্নত না কি? আরে এই যে বিড়ি খাচ্ছেন, আপনিও শেষ, আপনার বাচ্চাও। প্রতি বছর বিড়ির কারণে 20 লক্ষ লোক মারা যাচ্ছে, 20 লক্ষ। আজকের মেডিকেল সায়েন্স বলছে একটা সিগারেটের ভিতরে 1100 রোগ থাকে, 1100, 1100 diseases in one cigarette, একটা সিগারেটের ভিতরে। এখন যারা এটা বানাইছে, এরা প্রথম যারা সিগারেট বানায় তারা কারা ছিল বলেন তো? কারা ছিল? ইহুদি। এখনো বড় কোম্পানি যেগুলো, কারা? ব্রিটিশ টোবাকো, কাদের এটা? আমেরিকান টোবাকো মালিক কারা? ইহুদি। 555 এর মালিক কারা? বেনসনের মালিক কারা? সব অপকর্মের হতে হলো ইহুদিরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রমিকের সাথে হাত মিলালেন, দেখলেন যে হাতটা খুব শক্ত। বললেন, তোমার হাতে এত শক্ত কেন? বলছি, রাসূলুল্লাহ, আমি জমিতে কাজ করি, হাত শক্ত হয়ে গেছে। রাসূল হাতে চুমু খেলেন, চুমু খেয়ে বললেন, এই দুনিয়াবাসী, এই হাতের দিকে দেখো, শ্রেষ্ঠ হাত, এই হাতকে আল্লাহ নিজে ভালোবাসেন।
শ্রম দিবেন। যেই নবীজি শ্রমিক হয়ে কাজ করেছেন নিজে, পেটে থাকতো পাথর বাঁধা ভুলতে পারি না যে, সেই নবীজির পট্টি ছাড়া বাঁচার উপায় নাই। শ্রমিক ভাইদের কথা বলার আর তোকে হই নাই। শ্রমিককে ভালোবাসতেন রাহমাতাল্লিল আলামিন। আমার শ্রমিক ভাইরা এসেছেন, এসেছেন আমাদের অন্য ধর্মের ভাইয়েরা, ওরা আমাদের কাছে আমানত। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান। হিন্দু আছে হয়তো কিছু, বৌদ্ধ খ্রিস্টান এখানে নাই, আছে নাই। এদেরকে আপনি খেয়াল রাখবেন। আপনি খাওয়ার সময় ওদেরকে একটু তরকারি পাঠিয়ে দিবেন, আপনি ফল কিনলে দুইটা ফল পাঠিয়ে দিবেন। দেখবেন ওদের অজান্তেই তারা পড়বে লা ইলাহা মুহাম্মাদুর। এটা করতেন রাহমাতাল্লিল আলামিন। আমরা এখানে অনেক প্রশাসনের ভাইয়েরা এসেছেন, অনেক কষ্ট করে তারা আমাদের আইনগুলো ঠিক রাখে। CID, DB, SB, NSI, RAB এবং পুলিশের সদস্যরা, এরা অনেক কষ্ট করে। কিন্তু রাতের বেলায় আমরা ঘুমাই, রাস্তায় দাঁড়িয়ে থাকে কিছু লোক। এরা কারা? এরা কারা? সিআইডির কষ্ট আরো বেশি। এখানে একজন সিআইডি অফিসার এসেছেন এই মাহফিলের তদারকির জন্য। আমি দেখেছি তিনি খুব কাজ করছেন, আমাদের খাওয়ানো থেকে শুরু করে সব আঞ্জাম দিচ্ছেন। আল্লাহ আমাদের এই বাহিনীদেরকে কবুল করুন। আরো জোরে বলি আমিন। আমরা ফিলিস্তিনের জন্য তিনটা কাজ করব। কয়টা? তিনটা কাজ। সব আলেমরা বলেছেন। প্রথম দোয়া করব। পারবেন তো? দোয়া করতে পারবেন তো? যেতে তো পারবেন না। আমাকে ধামরাইয়ের এমপি সাহেব গত পরশুদিন বললেন, তারেক ভাই মুক্তিযুদ্ধ করেছি বুকের রক্ত দিয়ে, তিনি স্বাধীনতার পর থেকে ওখানে এমপি। সুযোগ যদি পেতাম ফিলিস্তিনে গিয়ে ইহুদিদের বিরুদ্ধে গুলি চালাতাম। আমি অত্যন্ত মুগ্ধ হলাম তার কথায়। এবারও তিনি এমপি হচ্ছেন। তো আমরা যেন এই সেন্সটা আমাদের থাকে, কারণ অচিরেই হাজারো হাজার গাছ এবং পাথর বলে দিবে আমার পিছনে ইহুদি আছে, তাকে ধরো এবং মারো। সেই সময় আসতেছে ইনশাআল্লাহ। আমরা মন খারাপ করার দরকার নেই। কাবাঘরকে যিনি হেফাজত করেছেন, বাইতুল মুকাদ্দাসকে তিনি হেফাজত করবেন। আজকে 2 মাস বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়তে দেয় না, আজান হয় না, তারপরে মুসলমানরা চুরি করে করে চারিদিক দিয়ে নিয়ে নামাজ পড়ছে। তারা বলছে বাইতুল মুকাদ্দাসের এই এটা ভেঙে দিয়ে তারা তাদের গির্জা বানাবে। সেটায় হাত দিতে গেলে আক্রমণ করবেন কে? যে কোনো নবী আসার আগে আল্লাহ অ্যাকশনে যান। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের 40 দিন আগে আব্রাহা এসেছিল কাবাঘর ভাঙার জন্য। ওই কাবাঘরকে হেফাজত করেছেন কে? কি দিয়ে? কি দিয়ে? আরসালা আলাইহিম তায়রান তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। এখনো ঈসা আলাইহিস সালাম আসার সময় হয়েছে, ঠিক না ঠিক? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন উম্মতের শেষ নবী, আর বনি ইসরাইলের শেষ নবী কে? হায় হায়, ঈসা আলাইহিস সালাম। এই বনি ইসরাইল যারা অসভ্যতামি করছে এখন, ইহুদিরা কারা? বানামায় বসেন।
ইহুদিরা কারা? পৃথিবীর সবচেয়ে অসভ্য জাতি। ফেরাউন এত বড় অসভ্য ছিল না যত বড় অসভ্য হলো ইহুদিরা, ঠিক কিনা? হসপিটালে বোমিং করছে, শিশুদেরকে মারছে, মেয়ে, বৃদ্ধা, জোয়ান কাউকে বাছাই করছে না। অথচ আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা কোথাও যুদ্ধে বিজয় লাভ করলে কোনো শিশুর গায়ে হাত দিবা না, কোনো মেয়েকে মারবা না, কোনো বৃদ্ধের গায়ে হাত দিবা না, কোনো স্থাপনা ভাঙবা না, রাস্তা নষ্ট করবা না, ক্ষেতের ফসল নষ্ট করবা না। শুধু যারা আসামি তাদেরকেই ধরো, তারাও যদি ক্ষমা চায় তাদেরকে কি করে দাও? 80টা যুদ্ধে তিনি মাত্র 500 ক্যাজুয়ালিটির সংখ্যা, 500। 80টা যুদ্ধে তিনি চালিয়েছেন, 27টাতে নিজে সেনাপতি ছিলেন। রাহমাতাল লিল আলামিন প্রাণের দুশমনদেরকে মাফ করে দিয়েছেন। যেই মক্কার লোকেরা তাকে এত কষ্ট দিল, ফতে মক্কার পরে আবু সুফিয়ান এসে দাঁড়িয়ে আছে কাঠগড়ায়। বদরের যুদ্ধের একমাত্র হোতাই আবু সুফিয়ান, উহুদ যুদ্ধের হোতা আবু সুফিয়ান, তার হাতে বহু সাহাবীর রক্ত ঝরেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছেন। রাসূল বলছেন, চাচা আপনি আমার কাছে কি চান? সুবহানাল্লাহ বলবেন না? কি বললেন? চাচা আমার কাছে কি চান? আবু সুফিয়ান কাঁদা শুরু করেছে, বলছে কোন আসামিকে হাতে পেয়ে কোন সভাপতি এত সুন্দর কথা বলেছে, I never think of it, আমি কখনো এটা কল্পনাই। যেহেতু চাচা বলেছ, ভাতিজার কাছে চাচা যা চায় আমিও তোমার কাছে তা চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চাচা লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আমার ভাই ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদেরকে পেয়ে কুয়ায় ফেলে দিয়েছিল, যে 11টি ভাই তাদেরকে হাতের নাগালে পেয়ে যা বলেছিলেন, আমিও মক্কার জন্য তাই বললাম। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম আনতুমুত তুলাকা, কোন প্রতিশোধ আমি নেব না। সুবহানাল্লাহ। আমি মুছে ফেললাম আপনাদের যা কষ্ট, আমি কি করলাম? মুছে ফেললাম, আপনারা আজাদ। শুধু তাই বললেন না, তিনি ছিলেন মক্কার নেতা আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু। এবার বললেন, আপনাকে শুধু মাফ করলাম না, আপনার ঘরে যারা ঢুকবে তারাও মাফ। সাথে সাথে তিনি পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। মানুষকে মাফ করতে পারবেন তো? কথা বলেন। আপনি যদি কাউকে মাফ করেন, আপনাকে মাফ করবেন কে? আপনি কারোর জন্য মাপ চাইলে আপনার গুনাহ ক্ষমা করে দিবেন কে? রাসূল বলছেন, মুসলিম শরীফের বর্ণনা, কেউ যদি তার অগোচরে তার ভাইয়ের জন্য দোয়া করে, আল্লাহ সবার আগে তার জন্য দোয়াটা কবুল করে নেয়।
তারপরে অন্য ভাইয়ের জন্য সূরা আরাফ থেকে আজকে কথা বলবো। আল্লাহ কবুল করুন। আরো জোরে বলেন আমিন। পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম সাদ, কিতাবুন উনজিলা ইলাইক ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিন লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। কি বলবেন এখন, কি বলবেন? আল্লাহু আকবার খুব কাহিল হয়ে গেছে। আরো জোরে বলেন তো আল্লাহু আকবার। এই যে বললেন, কি লাভ হলো বলেন? কি লাভ হলো? প্রথম লাভ হলো আপনার শরীরের জোড়ার সদকা হলো। প্রত্যেক শরীরে, এক একটা শরীরে বাহিরে আছে 365টি জোড়া, আর ভিতরে কত জোড়া ডাক্তাররাও জানে না। জানবে কেমনে? ব্রেনের ভিতরে 2700 কোটি ভেইন আছে, হার্টের ভিতরে 2500 কোটি, এগুলোর ভিতরে আবার জোড়া আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা এই জোড়ার সদকা আদায় করে পৃথিবী থেকে আসবা। সাহাবায়ে কেরাম বললেন, how you gonna give the charity to this all joints, আমরা এই জোড়াগুলোর কিভাবে হক আদায় করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়ো, এক একটা পড়ার সাথে সাথে এক একটা জোড়া সদকা হয়ে যাবে। এখন সাহাবায়ে কেরাম বললেন যতগুলো জোড়া আছে কিয়ামত পর্যন্ত সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললেও জোড়ার সদকা শেষ হবে। এবার রাসূল একটা ছোট্ট পরামর্শ দিলেন। আমাদের ইসলাম বড় সুন্দর, আলহামদুলিল্লাহ বলেন। এক রাতে রাসূল বলছেন কে 10 পারা কোরআন পড়ে শুইতে পারবা? কেউ হাত তুললেন না, কারণ 10 পারা কোরআন পড়তে গেলে রাত কি হবে? শেষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ছোট্ট একটি সূরা পড়বা, 10 পারার সওয়াব আল্লাহ আমলনামায় লিখে দিবে। সাহাবায়ে কেরাম বড় আগ্রহ নিয়ে বসলেন, বলেন ইয়া রাসূলুল্লাহ, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। বাস একবার পড়লে কয় পারা সওয়াব? কয় পারা? 10 পারা। কিন্তু যদি মাজারে গিয়ে সিন্নি চান শেষ। হ্যাঁ, পিতামাতার সাথে চোখ রাঙায় কথা বলেন, এই বুড়া তুই আমার এই জমি খারাপটা দিলি কেন? এরকম বেয়াদব আছে না? কিছু না দিলেই কি? পিতামাতা যদি কিচ্ছু না দেয়, তোমার সম্পদ সব যদি কেড়ে নেয়, পিতামাতা দুনিয়ার আদালতে দোষী হবে না। আল্লাহ বলছেন সূরা বাকারা 215 নাম্বার, মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন, যা খরচ করবা সব পিতামাতার জন্য আগে করো। যেমন তিনি খরচ করার সময় তোমার জন্য হিসাব করেন নাই, তুমিও তার কাছে কোনো হিসাব চেয়েও। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যারা পিতামাতার জন্য খরচ করে এদের কোনো হিসাব আল্লাহ চাইবে না।
ঘরের ভিতরে কি নেয়ামত নিয়ে বসে আছি, সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইবনে ওমর, ওমর ফারুক রাদিয়াল্লাহু ছেলে ইবনে ওমর রাসূলকে খুব ফলো করতেন। বসায় দেন, একটু সুন্দর করে বসে, নিচে বসতে কষ্ট হবে, চেয়ার দিব। যে কোনো মুরব্বীকে পেলে সম্মান করবেন, তাহলে আপনার সম্মান বাড়িয়ে দিবেন কে? এটা রাসূলের শ্রেষ্ঠ সুন্নাহ। রাসূলের সামনে এক বুড়ি মহিলা বোঝা নিয়ে যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মদিনার প্রেসিডেন্ট, ফতে মক্কার হিরো, তিনি ছিলেন সভাপতি, আনবিটেন প্রেসিডেন্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বুড়ির বোঝা হাতে নিয়ে নিলেন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? আমাদের তো জামার ভাঁজ নষ্ট হয়ে যাবে, কত ফর্মালিটিসের চিন্তা আমরা করি। বুড়ি বলছে, তুমি কে গো? বলছে, মা আমি একজন আগন্তুক, আমি এই শহরে এসেছি একটু ঘোরার জন্য, আপনি কোথায় যাবেন? বলছে, মোহাম্মদ এসেছে, আমাকে মেরে ফেলবে, আমি ওই পাহাড়ে লুকাবো, ওই পাহাড়ে আমার আত্মীয় স্বজন আছে, আমি সেখানে যাব, তোমাকে পেয়েছি ভালোই হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পিছে পিছে বোঝাটা নিয়ে গেলেন। ওখানে রাখার পরে মহিলা কিছু পয়সা রাসূলকে দিচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে আঙ্গুল দিয়ে বললেন, ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ, আমি আল্লাহ ছাড়া কারো কাছ থেকে কিছু নেই না। মহিলা বলল, এটা কেমন যুবক, এত সুন্দর যুবক তো আমি আর কখনো দেখি নাই, কি নাম গো বাবা তোমার? এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা যেহেতু নাম জানতে চেয়েছেন, যেই মুহাম্মদের ভয়ে আপনি এখানে এসেছেন, আমি আব্দুল্লাহর ছেলে, সেই মুহাম্মদ আপনার সামনে দাঁড়ানো। বুড়ি পড়ে নিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। মানুষকে ভালোবাসেন, আপনাকে ভালোবাসবেন কে? বলেছেন আমার ভাই। আমার ভাই অনেক পড়াশোনা করে, আমি খুব ভালো পেয়েছি, অনেকগুলো সুন্দর সুন্দর কথা শুনেছি ভাইয়ের থেকে। আল্লাহ তাকে কবুল করুক, সব চেয়ারম্যানকে আল্লাহ ইসলামের জন্য কবুল করুক। বাংলাদেশে চেয়ারম্যানই করা আমেরিকা চালানোর চেয়ে কঠিন। আমেরিকা চালাইতে এত কষ্ট লাগে না, আমেরিকার সব সেট আপ করা আছে। Hey Mister John, can you do it, come on, খালাস। কিন্তু বাংলাদেশে রাত 10টার সময়, 11টা 12টার সময় চেয়ারম্যানের বাড়ি থেকে এই চেয়ারম্যান সাহেব বউ বাড়ি থেকে বের করে দিছে, কি করবেন করেন। আপনাদের এখানে হয় কিনা জানি না। আমার ভাই কয়েক ডজন আছে আমার পরিবারের ভিতরে চেয়ারম্যান, আরো অন্যান্য দায়িত্বে এমপিও আছেন আলহামদুলিল্লাহ। তো চেয়ারম্যান আপনার বাইর করে দিল, আমি কি করব? কয় না, আমি ওই যৌতুকের খাট আনছিলাম তো, বউর সাথে ঝগড়া লাগছে ওই খাটে শুইয়া, বউ কয় আমার বাপের খাট থেকে নাম।
এরকম ঘটনা বোধহয় বগুড়াতে হয় না। আহারে, তারপরেও ইনারা অত্যন্ত ধৈর্যের সাথে সবগুলো মেকআপ করেন, ঠিক না ঠিক? এখন তো ঝামেলা আরো বেশি। এই যে বৃদ্ধ ভাতা, আমি অন্তত কয়েক হাজার চেয়ারম্যানের খবর জানি, কয়েক শ চেয়ারম্যানের, যারা বৃদ্ধ ভাতা সব নিজের পেটে ঢুকেছে। আছে না নাই? করোনার চাউল পর্যন্ত খেয়ে ফেলেছে, এরকম ডাকাত আছে না নাই? কবরস্থানের পয়সা, মসজিদের পয়সা খেয়ে ফেলে, আছে না নাই? আপনি হারাম যাবে যেখানে আরাম নাই, তাও বলছে আপনার রিজিকটা হালাল কিনা দেখে নেন। কি সুন্দর কথা। আল্লাহ আমাদের সবার হালাল রিজিক খাওয়ার তৌফিক দান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালাল রিজিকের জন্য একটা দোয়া করতেন, দোয়াটা জানেন তো আপনারা? আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা অগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। হে আল্লাহ, আপনি আমাকে হালাল দিয়ে যথেষ্ট করে দেন। সুবহানাল্লাহ বলি। হালাল চাইবেন কার কাছে? আল্লাহর কাছে। সূরা আরাফটি সহ এই 60টি সূরা, প্রথম 60টি সূরা যারা পড়বে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ তাকে আলেম হিসাবে গ্রহণ করবেন। প্রথম 60টা সূরার জ্ঞান যার মধ্যে থাকবে সে কি হবে? আলেম হবে। এই সিলেবাস দিলেন। আবার 7 মঞ্জিল, কোরআন শরীফ কয় মঞ্জিল? 7 মঞ্জিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর ফারুকের ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু আরদাকে বলছেন, শুনো, তুমি 7 দিনে কোরআন খতম করবা। আলেমদের জন্য 7 দিনে কি খতম করা? কোরআন খতম করা। যারা দায়ী, যারা স্টেজে বসে কথা বলে, এরা সবচেয়ে বেশি কোরআনের সাথে থাকবে। সূরা মায়েদা পর্যন্ত প্রথম মঞ্জিল। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফকে একটা অনন্য সুন্দর সূরা করে দিলেন। প্রথম 5টি বড় সূরাই হলো সামাজিক সূরা। যতগুলো আইন আছে সবগুলোটার ভিতরে আছে। প্রথম সূরা বাকারাটা হলো এনসাইক্লোপিডিয়া অফ কোরআন। কোরআনে যা কিছু আছে সব আছে সূরা বাকারার ভিতরে। সূরা বাকারা যেই ঘরে পড়া হয় সেই ঘরে কোনো বিপদ আসে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল খায়রু কুল্লাহা ফিল বাকারা, সব কল্যাণ আল্লাহ সূরা বাকারার ভিতরে দিয়ে দিয়েছে। সূরা বাকারার শেষ দুটি আয়াত যারা রাতে পড়বে সারা রাত তাদের নামে সওয়াব লেখা হতে থাকবে। একজন দাঁড়িয়ে থাকবে নামাজে, আর একজন দুই আয়াত পড়ে শুয়ে থাকবে, এর সওয়াব হবে আল্লাহর কাছে সবচেয়ে বেশি। সুবহানাল্লাহ, আর একটু আস্তে কর না। আবার এই দুইটি আয়াত আসমান থেকে আল্লাহ স্পেশাল ফেরেশতা দিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন। বুখারীর বর্ণনা, জিবরাইল আমিন আলাইহিস সালামের সামনে বসে থাকলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসা জিবরাইল আমিন আলাইহিস সালাম, হঠাৎ করে একটা আওয়াজ হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিসের আওয়াজ? জিবরাইল আমিন আলাইহিস সালাম বললেন, আকাশের একটা দরজা খোলা হয়েছে, এটা আগে খোলা হয়নি। একজন ফেরেশতা নাজিল হচ্ছে, তিনি আগে কখনো নাজিল হননি। এই দুই আয়াত যারা পড়বে তাদের সারা শরীরে আল্লাহ নূর সৃষ্টি করে দিবে।
জানেন তো শেষ দুটি আয়াত? আচ্ছা, আমরা শেষের দিকে পড়ে নেব, রাজি আছি তো? এই চোখ বন্ধ করলেই কোথায় যাব? কবরস্থান। শোয়ার সময় রাসূল পাঁচটা আমল করতেন। কয়টা? পাঁচটা আমল। এগুলো বলে।